আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদন। পড়ছি আমি সাবিকুন্নাহার সৃষ্টি। জয়পুরহাটের পাঁচবিবিতে বিএনপির সম্প্রীতি সভা। আব্দুল কাইয়ুম জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সকল ধর্মের লোকদের অংশগ্রহণে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিনোধারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আইনুল ইসলাম মণ্ডলের সভাপতিত্বে সম্প্রীতি সভাটি হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ গোলজার হোসেন। সভায় প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন পাঁচবিবি থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম মাস্টার, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক vice chairman Ziaul Ferdous right, Bagjana union বিএনপির সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু মাস্টার, কুসুম্বা ইউনিয়ন বিএনপির সম্পাদক আব্দুল মতিন মাস্টার, সাবেক যুবদল নেতা ওবায়দুর রহমান সুইট, জেলা কৃষক দলের সদস্য সচিব মঞ্জিরে মওলা পলাশ, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান মণ্ডল, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রানা হোসেন রাব্বি, পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন, থানা ছাত্র দলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল সহ অনেকেই।
এটা আর নয়, আমাদের ভাই বোনদেরকে এখন থেকে কৃষক দলের সম্মানিত সদস্য সচিব, আমি আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন।
আপনারা কিন্তু এই দিনের ভোট রাতের দিনে এই মোহাম্মদপুর ইউনিয়নে দেলোয়ার হোসেন সাহেব
জনাব আইনাল হক সঞ্চালনে আছেন।
জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি জনাব মাসুদ।
আমাদের যতদিন আমার নেতা দেশে ফিরেনি ততদিন আমরা এটা আর নয়, আমাদের ভাই বোনদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে। কৃষক দলের সম্মানিত সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব, আমি আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আটাপুর ইউনিয়ন।
আমার সঙ্গে একটু বলবেন, বিচার চাই, বিচার চাই। আপনারা আগামীতে আবার বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসে বাংলাদেশের উন্নতি। কিন্তু এই দিনের ভোট রাতের দিনে ঠকিয়ে দিয়েছে। এই মোহাম্মদপুর ইউনিয়নে দেলোয়ার হোসেন সাহেব চার।
আজকের এই জনসভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়পুরহাট জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব গুলজার ভাই প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন। মরহুম মোসাহেব আলী প্রধানের সুযোগ্য সন্তান, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি জনাব মাসুদ রানা প্রধান, জেলা বিএনপির জেলা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন এবং থানা বিএনপি যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমি আমার মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম জানাই। আসসালামু আলাইকুম, আদাব এবং নমস্কার। সম্মানিত উপস্থিতি, বক্তব্য অনেক শুনেছেন, সামনে আজান নামাজ হবে, আমাদের কিছু তবারক আছে তারা নিয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন। আপনারা তবারকের যে প্রস্তুতি আছে প্রস্তুতিটা নেন। আমি একটি মেয়েরা পূর্ব দিক, পুরুষেরা দক্ষিণ দিক। সম্মানিত উপস্থিতি, আগামীতে যে নির্বাচন আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তথা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্বাচনে অংশগ্রহণ করবে, আগামী দিনে সেই নির্বাচনকে আমাদের হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট দেবেন, এই আহ্বান এবং এই আশা ব্যক্ত করে আজকে যে জেলা বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং আজকে যে মোহাম্মদপুর ইউনিয়নে শান্তি সমাবেশ, সম্প্রীতি সমাবেশে হাজার হাজার মানুষ যোগদান করেছেন, আমি মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের মা বোনেরা যে উপস্থিত করে হয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে, আমি মা বোনদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, আগামী দিনে।
ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব আইনাল হক, সঞ্চালনে আছেন জনাব ফারুক হোসেন এবং আমার সামনে আমাদের মা বোনেরা এবং আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য শুনেছেন, শুধু দুই একটা কথা বলে আমি শেষ করব। সবার আগে আল্লাহর কাছে অসীম করুণা, জয়পুরহাটে যত জনসভা করেছি, যত আমাদের সভা করেছি, সবচেয়ে আরামদায়ক এসি, এসির মতো এখানে আমরা একটা সভা করলাম আল্লাহর রহমত। কারণ হলো যত সভাতে গিয়েছি আমাদের সম্প্রীতি সবাই, কোন সভায় এত মা বোনের উপস্থিতি আমি পাই নাই। এটার কাছে আরেকবার আল্লাহর কাছে আমার শুকরিয়া।
আমাদের কবি বলেছেন, পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমাদের ভাই বোনদের পাশাপাশি নারীদের সম্পৃক্ততা এবং আগামী দিনের যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনে আমাদের আমাদের মা বোনদেরকে সঙ্গে রাখতে হবে। আমাদের এই বাংলাদেশের অবৈধ যে মহিলার নাম বলা যাবে না, যতবার নাম বলবেন ততবার তওবা বলতে হবে, কে ঠিক কিনা বলেন? তওবা বলতে হবে। এই মহিলা ভোট না দিয়ে ভোটের কথা বলেছে, দিনের ভোট রাতে দিয়েছে এবং মানুষকে ভোটের আগে প্রত্যেকটা নির্বাচনের আগে আমাকে আমাকে বন্দী করা হয়েছে। আমাকে সহ না, এইবার নির্বাচন তিন মাস জেল খেটেছি। এই মহিলার কাজ কাজ ছিল নইস থেকে উপর পর্যন্ত সব প্রশাসনকে ম্যানেজ করেছে। এদেশের কোন মানুষকে।